জানি না কোন অপরাধে
শেফালি বিড়ি খায়।
আঘাত দিলায় অন্তরে।
ভাই, মনটার মধ্যে তো নাই শান্তি, টাকার মধ্যে রাহি, পকেটের মধ্যে বেশি করে ভাঙতি, দান করার মানুষই পাইতাছি না ভাই। একটা গান শোনাইবেন নি ভাই আজকে?
কি গান কমু ভাই, মনটা তো ভাল লাগতাছে না।
কি সমস্যা দেয়া দিছে ভাই আবার মনে?
মনে অনেক কষ্ট।
আরে কি কন ভাই, আমার চেহারা হয়ে যেতেছে নষ্ট, আর বড় আপনার কষ্ট।
তাহলে একটা গান শুনেন।
কন।
হায় রে পাষাণ বন্ধু,
কি
ভুলে গেছো আমারে, জানি না কোন অপরাধে
শেফালি বিড়ি খায়।
আঘাত দিলায় অন্তরে। হায় রে পাষাণ বন্ধু,
আহ
ভুলে গেছো আমারে, জানি না কোন অপরাধে আঘাত দিলায় অন্তরে। হায় রে পাষাণ বন্ধু, ভুলে গেছো আমারে, জানি না কোন অপরাধে আঘাত দিলায় অন্তরে। হায় রে পাষাণ বন্ধু,
এ
যদি বন্ধু ভুলে যাও, নিয়ে যাইও একটি ফুল, সেই ফুলের মাঝে রবে আমার করুণ কান্নার সুর। যদি বন্ধু ভুলে যাও, নিয়ে যাইও একটি ফুল, সেই ফুলের মাঝে রবে আমার করুণ কান্নার সুর।
রবে কারুণ কান্নার সুর।
ফুল দেখিলে মনে পড়বে, ফুল দেখিলে মনে পড়বে, ছিলাম দুইজন কেমনে, জানি না কোন অপরাধে আঘাত দিলায় অন্তরে।
আয় হায়, আরে কয় কি,
হায় রে পাষাণ বন্ধু, ভুলে গেছো আমারে, জানি না কোন অপরাধে আঘাত দিলায় অন্তরে। হায় রে পাষাণ বন্ধু।
আয় কঠিন গান, আয় শালার।
ভুলে যদি যাবি রে বন্ধু, কেন ভালোবাসিলে, তোমার কথা মনে পড়লে কাঁদি বসে একলা। ভুলে যদি যাবি রে বন্ধু, কেন ভালোবাসিলে, তোমার কথা মনে পড়লে কাঁদি বসে একলা।
ভুলে যদি যাবি বন্ধু,
দেখে যেও প্রাণ বন্ধু, দেখে যেও প্রাণ বন্ধু, আছি আমি কেমনে, জানি না কোন অপরাধে আঘাত দিলায় অন্তরে। হায় রে পাষাণ বন্ধু, ভুলে গেছো আমারে, জানি না কোন অপরাধে আঘাত দিলায় অন্তরে। হায় রে পাষাণ বন্ধু।
কইলজা ফাইট্টা।
ভালোবাসা কেউ সুখী হয়, কারো দুঃখে প্রাণ যায়, কারো আবার দুঃখে দুঃখে এই জীবনটা চলে যায়। দেখে যেও প্রাণ বন্ধু, দেখে যেও প্রাণ বন্ধু, আছি আমি কেমনে, জানি না কোন অপরাধে আঘাত দিলায় অন্তরে। হায় রে পাষাণ বন্ধু, ভুলে গেছো আমারে, জানি না কোন অপরাধে আঘাত দিলায় অন্তরে। হায় রে পাষাণ বন্ধু।
হ্যাঁ ভাই।
আমি ম্যাজিক খোকন, আমার কষ্টের থেকে একটি গান গেয়েছি। যদি গানটি খুব আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।